এই গরমে দাওয়াতে যাওয়াও কিন্তু অনেক বড় একটা সাহসের ব্যাপার। তো অনেক সাহস নিয়ে এত গরমের মধ্যে আমিও চলে গিয়েছিলাম একটি দাওয়াতে। তো দাওয়াতে যাওয়ার জন্য এই ড্রেসটি পরে নিয়েছি। আর সব থেকে মজার বিষয় হচ্ছে, আজ আমি হচ্ছে যেখানে দাওয়াতে যাচ্ছি, মানে হচ্ছে আমার বড় ননাসের বাসায় যে যাচ্ছি, সে আমার বড় ননাসই হচ্ছে আমাকে এই সুন্দর ড্রেসটি গিফট করেছে। ভাবলাম এর থেকে মজার বিষয় আর কি হতে পারে, যে গিফট দিয়েছে তার বাসায় যদি এই সুন্দর ড্রেসটা পরে যাই তাহলে কিন্তু সে অনেক বেশি খুশি হবে। তো তার জন্য আমি এই সুন্দর ড্রেসটা পরে নিলাম, সাথে হচ্ছে এই হোয়াইট প্যান্টটা পরবো। আর হচ্ছে এই ড্রেসটার সাথে আমি এত ম্যাচিং হিজাব খুঁজেছি, আমি কোথাও হচ্ছে এই ড্রেসের সাথে ম্যাচিং হিজাব পাইনি। তার জন্য ভাবলাম এই সিলভারের কালারের হিজাবটাও হচ্ছে খারাপ যাচ্ছে না। তো ভাবলাম এই ড্রেসটার সাথে হচ্ছে হোয়াইট সবকিছুই অনেক বেশি ভালো লাগবে। তার জন্য হচ্ছে আমি ম্যাচিং করে হোয়াইট একটি ফিঙ্গার রিং বানিয়েছিলাম এবং ব্রুচ বানিয়েছি, ব্যাগ বানিয়েছি এবং সব সময়ের মতো তো আমার ফোন কাভার থাকবেই। তো আমরা হচ্ছে আজ মেট্রো রেলে করে আমরা গিয়েছি। তো এখন হচ্ছে আমার বড় ননাসের বাসায় যে যাচ্ছি, তো আমাদের যাওয়ার জন্য হচ্ছে আগে থেকেই গাড়ি পাঠিয়ে দিয়েছিল। তো হচ্ছে আমরা এখন আপুর বাসায় যাচ্ছি। তো আমরা এখন আপু যে এরিয়াটাতে থাকে সেখানে হচ্ছে চলে গেলাম। আশেপাশের হচ্ছে ভিউ এত সুন্দর, তো হচ্ছে আমি ভিডিও না করে একদমই পারলাম না। তো খুব সুন্দর হচ্ছে ভিউ, এরিয়াটা খুবই সুন্দর। তো আমরা হচ্ছে বাসায় গিয়েছি, বাসায় যাওয়ার পর হচ্ছে আমাদের welcome drink দেওয়া হয়েছে এবং এইখানে মজার মজার হচ্ছে আমি কাচ্চিও খেয়েছি, কিন্তু খাওয়ার সময় হচ্ছে আমি কোনো ভিডিওই নিতে পারিনি। আর এটা ছিল হচ্ছে আপুর সুন্দর একটা বেলকনি, যেখানে হচ্ছে অনেক ধরনের গাছ লাগানো ছিল। তো হচ্ছে আমি ছোট ছোট করে হচ্ছে কিছু ক্লিপ নিয়ে রেখেছিলাম যে আপনার সাথে শেয়ার করব তাই। আর এটা হচ্ছে লিভিং রুম ছিল। তো এখন হচ্ছে আমাদেরকে চা দেওয়া হয়েছিল, সাথে হচ্ছে এই মিষ্টিটা এত মজা। তো এখানে হচ্ছে আমাদের সবাইকে খাওয়ার জন্য এখানে দিয়ে রেখেছিল। এই মিষ্টিটা অনেক অনেক মজা, আমি খেয়েও এসেছি এবং নিয়েও এসেছি। তারপর হচ্ছে এখানে আমরা এখন খাচ্ছিলাম হচ্ছে চটপটি এবং হচ্ছে ফল ফ্রুটসও ছিল। তো এখানে হচ্ছে খাওয়া দাওয়া শেষ করে আমরা ভাবলাম যে এরিয়াটা পুরোটা ঘুরে আসি। তো বিকালবেলা হচ্ছে আমরা বের হয়ে পুরো এরিয়াটা ঘুরে এসেছিলাম। তো এখানে হচ্ছে নতুন বাসা উপলক্ষে হচ্ছে আমাদের দাওয়াতটা ছিল। আর এখন হচ্ছে মানে আপুর হাজবেন্ড আমাদেরকে পুরো জায়গাটা হচ্ছে ঘুরে দেখালো এখানে। তো এখানে আমার শ্বশুর বাড়ির সবাই ছিল, তো সবার সাথে অনেক আড্ডা দিয়েছি, গল্প করেছি, একসাথে খাওয়া দাওয়া করেছি। তাছাড়া এবার আমি সবার সাথে ছবিও তুলেছি। তো ভালোই ছিল, অনেক বেশি গরম ছিল তবুও অনেক বেশি ভালো লেগেছিল। তো সেই দিন আসতে আসতে তো পুরো আমি অসুস্থই হয়ে গিয়েছি, আমার ঠান্ডায় পুরো অবস্থা খারাপ হয়ে গিয়েছে। আমার গলা হয়তো আপনারা ভয়েস শুনে বুঝতেই পারছেন, আমার গলা একদম বসে গিয়েছে। তো সেই দিনের জন্য না, আগে থেকেই হচ্ছে ঠান্ডায় আমার অবস্থা খুবই খারাপ। তো এই গরমে কার কি অবস্থা সেটা কিন্তু জানাবেন। সবাই সাবধানে থাকবেন, ঠান্ডা বা জ্বর লাগা থেকে সাবধানে থাকবেন, নিজের বেবিদের যত্ন নেবেন এবং বেশি বেশি করে পানি খাবেন।
তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।